আসসালামু আলাইকুম। শরীফ ওসমান হাদীর হত্যা নিয়ে ডক্টর ইউনুস কি ব্যর্থ? উনিও কি অসহায় হয়ে গেলেন? কারণ গত তিন সপ্তাহের উপর হয়ে গেল ওসমান হাদীর হত্যাকারীকে গ্রেপ্তার করা হলো না। ও ভিডিওতে এসে তিনটা বার্তা দিল পরপর তিন দিন, ফেসবুকে তিনটা পোস্ট দিল, ভিডিও পোস্ট দিল, তার অবস্থান জানালো। তারপরেও কেন তাকে ধরতে পারেনি? অর্থাৎ কোনো ধরনের তৎপরতা নেই। গত তিন সপ্তাহ থেকে মানুষ কোনো ধরনের তৎপরতা দেখতে পাচ্ছে না সরকারের এবং প্রশাসনের। এটাও মনে হয় ধামাচাপা পড়ে যাবে ওসমান হাদীর হত্যাকাণ্ডটা, কারণ এটা নিয়ে এখন কোনো ধরনের আলোচনা নেই, এটার কোনো তৎপরতা নেই, ডক্টর ইউনূসের কোনো তৎপরতা নেই, প্রশাসন নীরব হয়ে গেছে। শুধু ইনকলাব মঞ্চ এটা নিয়ে সরব আছে। আমাদের দেশের রাজনীতিবিদরা নিজেদের আখের গোছাতে ব্যস্ত, নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত। ওসমান হাদীর হত্যাকাণ্ডটা নিয়ে কেউ একটা বক্তব্য দিচ্ছে না আজকে দুই সপ্তাহের উপরে। যেদিন মারা গেলেন তারপর একদিন দুই দিন একটু আলোচনা হলো, তারপর শেষ। এই যে ওসমান হাদীর হত্যাকারী যে ভিডিও বার্তা বলল যে তার অবস্থান দুবাইতে, তার অবস্থান দুবাইতে না, তার অবস্থান বাংলাদেশে। এটার অনেক প্রমাণ আছে ও যে বাংলাদেশে। এত বড় চাঞ্চল্যকর একটা হত্যার মূল আসামি ও দুবাইতে ওর অবস্থান, এটা কেউ বিশ্বাস করবে না। কারণ হলো তার অবস্থান জানাবে না। বর্তমানে হাইটেক এই যে প্রযুক্তি আছে, সর্বাধুনিক প্রযুক্তি আছে, এটা দিয়ে নির্ণয় করা যায় যে তার অবস্থান কোথায়। এটা কোনো ব্যাপার না। এবং ও দুবাইতে পালিয়ে যেতে পারবে না, কারণ ডক্টর ইউনূসের সরকারের, বিশেষ করে ডক্টর ইউনূসের, ওনার বিশ্বব্যাপী যে একটা ক্ষমতা আছে, পরিচিতি আছে, মানুষ যেভাবে ওনাকে সম্মান করে, যদি দুবাইতে থাকে তাহলে দুবাই সরকারকে বললেই তাকে ফেরত পাঠাবে। এটা এই যে ওসমান হাদীর হত্যাকারী ফয়সাল করিম মাসুদ, ও এটা খুব ভালোভাবে জানে যে দুবাইতে যদি ওর অবস্থান থাকে, এটা যেইভাবে থাকুক ডক্টর ইউনূস বলবে, দুবাই সরকার তাকে, দুবাইয়ের আমির তাকে পাঠাই দিবে বাংলাদেশে। ও দুবাইতে নেই, দুবাইতে থাকলে ও ওর অবস্থান ওখানে বলতো না, ওর অবস্থান কোথায় এটাও কোনো অবস্থাতেই বলতো না। ও হলো এটা বিভ্রান্ত করার জন্য মানুষকে তথ্য দিয়েছে ও বাংলাদেশে আছে, বাংলাদেশের ভিতরে আছে, বাংলাদেশ থেকে পালাতে পারেনি। জুলকারনাইন সাহেব তাকে সেভ করার জন্য সাথে সাথে পোস্ট দিয়েছে যে ও এখন এই ময়মনসিংহের হালুয়াঘাট বর্ডার দিয়ে পালিয়ে গেছে, ভারতে পালিয়ে গেছে, এখন সে আসামে আছে, আসামের রাজধানী গুয়াহাটিতে আছে। এগুলি সব গুজব, অপপ্রচার এবং এই হত্যাকারীকে সেভ করার জন্য এই বক্তব্যগুলি দিয়েছে, যেগুলি পরবর্তী সময় প্রমাণিত হয়েছে। এবং আপনি দেখবেন যে এই যে মাসুদ, ফয়সাল করিম মাসুদ, ও ওর ভিডিওতে বলছে যে ওসমান হাদির উপর অভিযোগ দিয়েছে, এটার থেকে ও নিজেকে সেভ করার জন্য খুব সুকৌশলে এগুলি তাকে পিছন থেকে কেউ পরামর্শ দিচ্ছে, খুব বড় রাঘব বোয়াল এটার পিছনে আছে, তারাই তাকে এই ভিডিওগুলিতে কি কি বলতে হবে ওগুলি শিখিয়ে দিয়েছে, সেই কথাগুলিও বলেছে। তো দেখবেন যে খুব সূক্ষ্মভাবে খুব শান্তভাবে কিছু কথা বলেছে যেগুলি অন্যের ঘাড়ের উপর চাপিয়ে দিয়েছে। এক নম্বর হলো ওসমান হাদির চরিত্র হনন করছে, যে ওসমান হাদিকে সে দশ লাখ টাকা কন্ট্রাক্ট করেছে তার একটা কাজের জন্য। ওই কাজগুলি করে অনেকদিন থেকে ওর কাজ নাই, চব্বিশে পাঁচই আগস্টের পর ওসমান হাদির সাথে কন্ট্যাক্ট করছে। ওসমান হাদির সাথে যেদিন শুক্রবার সেদিনও ওসমান হাদিকে দশ হাজার টাকা দিয়েছে। এগুলি সব বানোয়াট, সব মিথ্যে কথা। ওসমান হাদি যদি এইভাবে অবৈধভাবে টাকা কামাই করতো চাইতো, তাহলেও এই দশ লাখ বিশ লাখ টাকার পিছনে ঘুরতে পারতো না। চব্বিশে পাঁচই আগস্টের পর ও শত শত কোটি টাকা কামাই করতে পারতো। দশ লাখ টাকার কোনো প্রজেক্ট ওর হাতে নেওয়ার দরকার ছিল না, দশ লাখ টাকার টেন্ডার তার হাতে নেওয়ার প্রয়োজন ছিল না, দশ লাখ টাকার কাজ ওর দরকার ছিল না। ও এক একটা কাজ নিত দশ কোটি বিশ কোটি টাকার, কারণ ওই অবস্থা ছিল তার, ওই অবস্থা ওই অবস্থান ওরও ছিল। কিন্তু ও ওগুলিতে না জড়িয়ে ও ইনকলাব মঞ্চের মাধ্যমে একটা প্রেশার গ্রুপ হিসাবে আন্দোলন করে গেছে, সরকারের উপর চাপ প্রয়োগ করে গেছে। এবং ওর সম্পর্কে পাঁচই আগস্টের পর একটা কেউ একটা বিতর্ক তৈরি করতে পারেনি, তার বিরুদ্ধে একটা অভিযোগ আসেনি যে চাঁদাবাজি করছে কোথাও থেকে, নীরবে সরবে কোনো মন্ত্রণালয়ে গেছে, কোনো অভিযোগ নেই। এই প্রথম অভিযোগ করলো যে ও দশ লাখ টাকা কন্ট্রাক্ট করছে, শুক্রবার যেদিন বারো তারিখে মারা যায় সেদিনও দশ হাজার টাকা দিতে গেছে। ও যদি নিরপরাধ, তারপরে অভিযোগ করলো এটা জামায়াত করিয়েছে, তার কাছে কি প্রমাণ আছে এটা জামাত করিয়েছে? জামাত কেন করবে? ও তো জামাতের বিরুদ্ধে কিছু করেনি, জামাত তো ওকে শেল্টার দিয়েছে, এটা সবাই দেখেছে, দেশব্যাপী জানে, সবাই জানে, জামাত ওকে খুব পছন্দ করে। এগুলি হলো এই ঘটনার মোড় অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য। মূল হলো এই অপরাধী বাংলাদেশে পালিয়ে আছে। এই যে ইলিয়াস হোসেন যে একটা পোস্ট দিয়েছে সেটা সরকার ডিলিট করে দিয়েছে। কেন ডিলিট করে দিয়েছে সরকার? সরকার কি অসহায় হয়ে গেছে এই অপরাধীদের কাছে, যারা হত্যা করছে এটার সাথে যারা জড়িত, যারা ষড়যন্ত্রকারী, পিছন থেকে তাকে যারা শেল্টার দিচ্ছে তারা এত বড়, সরকারের থেকে বড়, ডক্টর ইউনূস থেকেও বড়। ও বাংলাদেশের ভিতর আছে, বাংলাদেশ থেকে পালাতে পারেনি। যে ডিওএইচএস এ আছে সেটা সত্যি কথা, হয়তো সেখান থেকে অবস্থান আরেক জায়গায় পরিবর্তন করছে, কিন্তু ও বাংলাদেশের ভিতরে আছে এবং ঢাকার ঢাকা শহরে আছে, অন্য কোথাও যায়নি এবং যেতে পারেনি ও।
ওর যাওয়ার সম্ভাবনা নেই। এখন যেটা বোঝা যাচ্ছে, ওসমান হাদীর হত্যাকাণ্ডটা সাগর-রুনির হত্যাকাণ্ডের মতো হয়ে গেছে। ওগুলির যেমন বিচার হয়নি গত ষোলো ষোলো সতেরো বছরে, একের পর এক তারিখ দিয়েছে, তদন্তের তারিখ দিয়েছে, তদন্ত প্রতিবেদনের তারিখ দিয়েছে, একের পর এক, যে তারপরে ওই তদন্ত কর্মকর্তা সময় চাইবেন আর আদালত তাকে সময় দিবেন, এটাও এইভাবে চলে যাবে। যদি এখন থেকে সবাই যদি প্রতিবাদ করা যদি প্রতিবাদ না করে কঠোরভাবে, তাহলে এটার অবস্থা একই হবে। ডক্টর ইউনূসের সময় এটার কোনো বিচার হবে বলে আমি মনে করি না। কারণ যদি উনি চাইতেন বিচার হতো, তাহলে এই আসামিকে এক দিনের ভিতরে, চব্বিশ ঘন্টার ভিতরে ধরা সম্ভব। ও বাংলাদেশে আছে এবং কোথায় আছে এটা সবাই জানে। ও দুবাইতে নাই, এটা মিথ্যাচার। ওর কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। ও স্বাভাবিক অবস্থায় আছে, বাংলাদেশে আছে, নিরাপদে আছে। যে গ্রুপটা এটা করিয়েছে তারা তাকে নিরাপদে রেখেছে, বাংলাদেশের ভিতরে রেখেছে। ও বিদেশে কোথাও নাই, ইন্ডিয়াতেও নাই, দুবাইতেও নাই। এগুলি সব হলো মিথ্যা, এগুলি বানোয়াট, মানুষকে বিভ্রান্ত করার জন্য এই তথ্যগুলি দিয়েছে। ও দেশের ভিতরে আছে, তার ষড়যন্ত্রকারীরা চিহ্নিত হয়ে যাবে। ওই যে মাঝখান দিয়ে কথা উঠছিল না যে ওকে যেন ইনকলাব মঞ্চের থেকে প্রতিবাদ করা হয়েছিল যে ওসমান হাদীর হত্যাকারীকে যেন ক্রস ফায়ারে দেওয়া না হয়, এই নাটক যেন করা না হয়, বন্দুকযুদ্ধের নাটক, এটা আমরা দেখতে চাই না। তাকে আদালতে উপস্থাপন করতে হবে সশরীরে জীবিত অবস্থায়। এটা হলো ওকে তখন যে এখানে ধরছে, যারা হেফাজতে রাখছে, এই তথ্যটা তাদের কাছে ছিল, ও দেশের ভিতরে আছে, এই জন্য তারা তখন এই কথাটা বলছে। ও যদি বিদেশে থাকতো তাহলে এই কথাটা ওরা বলতো না যে তাকে বন্দুকযুদ্ধের নাটক যেন করা না হয়, বন্দুকযুদ্ধের মাধ্যমে হত্যা করে মূল ষড়যন্ত্রকারীদেরকে আড়াল করা হয় যেন এটা না হয়। এখন দেখা গেছে ডক্টর ইউনুস অসহায়, উনিও ব্যর্থ এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে, ওনার থেকেও শক্তিশালী ষড়যন্ত্রকারীরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।